আসসালামু আলাইকুম। X Empire নিয়ে আমরা একটা আপডেট শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো X Empire কিন্তু মাইনিং করা শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর শুধু আমাদেরকে এয়ারড্রপ দেওয়ার পালা, ঠিক আছে? তো এই এয়ারড্রপ পেয়ে আমরা তাড়াতাড়ি টোকেন সেল করে প্রফিট নিতে পারবো। তো মূলত আমরা একটা বিষয় নিয়ে ভয় পাচ্ছিলাম যে আমরা হলো আদৌ কি এক্স এম্পায়ারে এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হবো কি না, ঠিক আছে? তো এটা কোনো সমস্যা নেই, আমরা টোন ট্রানজ্যাকশন না করেও আমরা X Empire থেকে এয়ারড্রপ নিতে পারবো। আর আমরা হলো আগে অনেক ভিডিও দেখেছি যে এক্স এম্পায়ারে এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য টোন ট্রানজ্যাকশন করতে হবে, এটা না করলেও চলবে। তারা কমিউনিটিতে জানিয়ে দিয়েছে যে এয়ারড্রপ পাওয়ার জন্য আমরা টোন না এ করেও আমরা এয়ারড্রপ পাবো। তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর এরা এখানে বলছে টোকেন ডিস্ট্রিবিউট ইন প্রোগ্রেস, তার মানে এরা টোকেনের জন্য কাজ চালাচ্ছে। আর একটা বলছে মাইনিং আজকে এটা শেষ, এক্স এম্পায়ারের মাইনিং কিন্তু শেষ। আর এরা হলো তিনটা বিষয়ের উপরে এয়ারড্রপ দেবে। সেই তিনটা বিষয় হলো আমাদের হলো লেভেল বাড়াতে হবে, ঠিক আছে? লেভেল কে কত লেভেল বাড়িয়েছেন তার উপর ডিপেন্ড করে টোকেন দেবে। আরেকটা বিষয় হলো আমরা প্রফিট পাওয়ার হাওয়ার দিকে, ঠিক আছে, এটার উপরে এ দেবে, আমাদের টোকেন দেবে, আর টোকেন কিন্তু কনভার্ট হবে। আরেকটা বিষয় হলো যে কে কতগুলা ফ্রেন্ড ইনভাইট করেছে, এই তিনটা বিষয়ের উপরে আমরা টোকেন পাবো ইনশাল্লাহ। তারপরে দেখা যাবে কিভাবে কখন কিভাবে কি সেল করা যায়, এটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। তো আল্লাহ হাফেজ, ভিডিও এতটুকুই। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।